আলাইকুম। এটা হচ্ছে রাখাইন পল্লী, রাখাইন জাদুঘর। এই যে যেটা হচ্ছে রাখাইনদের বিভিন্ন ইয়া আছে, এখনো খুলে নাই। এই যে ভিতরে সামনে কুয়া আছে, তারপরে মন্দির আছে। এটা হচ্ছে ওদের লোকাল বাজার, এটা হচ্ছে সামনের গেট। আস্তে আস্তে আমরা রাখাইন পল্লীর যে বাজারটা আছে ওখানে যাব। স্বাগতম, ঐতিহাসিক মিস্ত্রিপাড়া নামে পরিচিত এটা রাখাইন তাঁতপল্লী। এটা হচ্ছে মিস্ত্রিপাড়া নামে পরিচিত, রাখাইন পল্লীটা বলে। এগুলো হচ্ছে লোকাল দোকান, দোকানপাট, বিভিন্ন সরঞ্জামগুলো বিক্রি করে। এই যে এগুলা। হুম। মিস্ত্রিপাড়া।